সকাল সকাল ভোট দিলেন আরামবাগ কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগ। এদিন তিনি গোঘাটের হাজিপুর ইউনিয়ন হাই স্কুল ভোট কেন্দ্রে ভোটদান করেন। তার আগে এদিন প্রথমে মাকে প্রণাম করে বাড়ি থেকে বের হন। এরপর স্থানীয় মন্দির ও মাজারে গিয়ে আশীর্বাদ গ্রহণ করেন, তারপর ভোটদান করেন। এখন শুনুন ভোটদানের পর প্রার্থী মিতালি বাগ কি জানালেন।
আর ছাড়ো না মলয়।
ম্যাডাম
इनका लिए आप इतना परेशान भैया।
ठीक है, ठीक है जी जी।
जाइए, आप जाइए।
मेरे साथ मेरे मम्मी जाएगी।
हाँ, ठीक है,
इन लोग को जाएगी मेरे वोट डालने के लिए।
ठीक है, वोट डालना है जिसका।
हाँ, वोट डालने के लिए।
এটা দিয়ে যাও, এটা দিয়ে।
ভাই, এখানে করিস না ভাই, এখানে করিস না ভাই।
দারুণ লাগছে, দারুণ লাগছে, কি মানে বলে আমি বুঝাতে পারি না কতটা ভালো লাগছে, ব্যাপক ভালো লাগছে। তারপর সর্বোপরি বাবার ছবিতে আমি প্রণাম করে এসেছি, গোবিন্দকে প্রণাম করে এসেছি, আর সাথে আমার গর্ভধারিণী মা। এর থেকে বড় পাওনা বোধহয় আর ভালো লাগার জিনিস আর বোধহয় কিছু হতে পারেনি।
নিরাপত্তা নিয়ে কি বলবেন?
যথেষ্ট করে নিরাপত্তা রয়েছে।
দিকে দিকে তো অশান্তি
হ্যাঁ, দিকে দিকে দেখুন, দিকে দিকে অশান্তির খবর আমার এসেছে। আমি সবসময় বলছি যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট হচ্ছে, যেখানে মানুষকে ভোট কেন্দ্রে গিয়ে তার মতামত পেশ করতে দেওয়া উচিত। যে বা যারা করছেন এই ঘটনাগুলো ঘটাচ্ছেন, সেটা বর্বরোচিত ঘটনা ছাড়া আর কিছুই নয়। মানুষ যাবে, নিজে তার নিজের অধিকার প্রয়োগ করবেন, সে অধিকার প্রয়োগ করতে যদি বাধা দেওয়া হয়, সেটা তো বুঝেই নেওয়া যাচ্ছে তাদের পায়ের তলায় মাটি সরে যাচ্ছে। যে বা যারা করছেন, কেন রাতের অন্ধকারে গিয়ে ধমকাতে হচ্ছে, কেন রাতের গিয়ে মারধর করতে হচ্ছে? মানুষ দেখুন, এখানে দেখুন না, ভোর থেকে মানুষ কি সুন্দর লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তো তার সেক্ষেত্রে যদি অশান্তি তৈরি করে, সেটা তো কাম্য নয়। যে বা যারা করছে এটা একদম বর্বরোচিত ব্যবহার করছে এবং এটা পরিষ্কার তাদের পায়ের তলায় মাটি সরে যাচ্ছে যারা করছে।
দিদি, কতটা আশাবাদী আছেন?
100-এ 100, 100% আশাবাদী, 100% আশাবাদী, 100%।
দেখছেন, ক্লোজে না, একটু ক্লোজে ক্লোজে এসো।
আশেপাশেই হবে, আশেপাশেই হবে।
স্লিপটা দেখছেন? এখানে এই পাশে এসো।
না, এক কাছে নাই, সব উল্টো পাল্টা আছে।
হুম হুম ওই তন্ময়, এখানটা এসো।
ভোটার লিস্টটা ফাঁকা আছে দেখায়।
হুম হুম।
একটু এদিকে দিদি। আপনি এখানে দেবীর কাছে, হ্যাঁ।
মাকে এখানে এক নম্বর লাইনে দিয়ে দেবো। কোথায়? এই যে মহিলা।
अरे साइलेंट होगा, मोबाइल ছেড়ে দাও না।
হ্যাঁ ভাই সাহেব।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।